Hello friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে অষ্টমীর দিনে তোমরা সবাই অষ্টমী দেখতে, মানে মেলা ঘুরতে যাবে, স্নান করতে যাবে, সবাই খুব আনন্দ করবে। দেখো, আজকে আমার গালটা ফুলে দাঁত ব্যথায় কী অবস্থা হয়েছে, তাই আমি অষ্টমীতে যেতে পারছি না, তা আমার খুব খারাপ লাগছে। আজকে আমি শর্ট ভিডিও বানাতে পারছি না, শুধু ব্লগ তাই বানালাম, দেখলাম আজকের জন্য। দেখো গালটা কী অবস্থা। তোমরা ঘুরো, আনন্দ করো, এনজয় করো, এটাই আমি চাই। কিন্তু ভাবতে পারিনি, অনেক আশা করেছিলাম যে আমি মেলা ঘুরতে যাব আজকের দিনে, অষ্টমীতে ঘুরতে যাব, কিন্তু ভাগ্যের কি বিড়ম্বনা, দেখো গালটা এত ফুলেছে, সেই ব্যথা করছে, কথা বলতে পারছি না। ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও বানিয়ে নিই। খুব মানে খারাপ লাগছে, দাঁত ব্যথা করছে। কালকে দুই তিনবার ওষুধ খেয়েছি, কিন্তু কমেনি, অল্প কমে আবার বেড়ে যায়, আবার কমে আবার বেড়ে যায়। তো সবাই তোমরা আনন্দ করো, ঘোরো ফেরো, অনেক কিছু কেনাকাটা করো, এটাই আমার মানে কি বলবো, আমার আশাটুকু থেকেই যাক, তোমাদের আশাটা পূরণ হোক। এই দেখো আমাদের বাড়ি, ভাঙা রাঙা ঘর বাড়ি, দেখাই না, পরে দেখাবো বাড়ি ঘর। যদি আমাকে সাপোর্ট করো তোমরা প্লিজ, তাহলে আমি একটা মানে ইউটিউবে চ্যানেল অনেক চেষ্টা, আশা করে, চেষ্টা, আশা করে মানে কথা বলতে মানে কথাগুলো আটকে আসে। মোবাইলে কথা বলতে খুব অসুবিধা হয়। তোমাদের সাপোর্টে তোমরা যদি মনে করো যে না, এই দিদিটাকে, বোনটাকে, মেয়েটাকে মানে একটা ইউটিউবে স্থান করে দিই, তাহলে অবশ্যই তোমরা পারবে আমাকে সাপোর্ট করতে, সাপোর্ট করে ইউটিউবে জায়গা দিতে। আমার 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইমটা হয়নি। ওয়াচ টাইমটার জন্য আমি আর পাচ্ছি না, আমি ঠিকই আছি এখানে। তোমরা যদি মনে করো আমার ওয়াচ টাইমটা পূরণ করে দেবে, like, comment, share করে, তাহলে খুব ভালো হয় আমার। আমার অনেক দিনের স্বপ্ন, আশা যে আমি ইউটিউবে কাজ করব, ইউটিউবে সবার সাথে চেনা পরিচয় হবে। কারণ মানুষ তো মরে যায়, কিন্তু ইউটিউবে বা ইনস্টাগ্রামে, ফেসবুকে সবার ছবিগুলো থেকে যায়, ভিডিওগুলো থেকে যায় স্মৃতি হিসাবে। তাই আমার খুব ভালো লাগে ভিডিও বানাতে, ভিডিও বানাই। যদি তোমরা সাপোর্ট করো তাহলে সাফল্য অর্জন করব, যদি সাপোর্ট না করো, তোমাদের আশীর্বাদ ভালোবাসা না থাকলে আমার পক্ষে কোনো দিনও সম্ভব না যে ইউটিউব থেকে একটা জায়গা বানাবো। সুতরাং তোমাদের সাপোর্টে, তোমরা যদি আমাকে মানে মনে করো যে না, এই বৌদিটাকে সাপোর্ট করা দরকার, আমরা একটা গ্রামের বউ, যদি দেখো আমাদের বাড়ি ঘর তো দেখাচ্ছি না, কিন্তু পরে দেখাবো, সময় হলে দেখাবো, অন্য ভিডিওতে তোমাদেরকে দেখাবো। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো। Thank you সবাইকে। এখন রাখছি, পরে আবার অন্য ভিডিওতে তোমার সাথে কথা বলবো তোমাদের সাথে।